করেন। ছেলেরা, বাবা তুমি তোমার কদর করো, তোমার কদর তুমিই করো, তোমার চেহারা তুমি আরেকবার মিলাও, তোমার জিন্দিগি তুমি আরেকবার সাজাও। তুমি ভাবো তুমি মুসলমান কিনা, তোমার এই পরিচয় মুসলমান টিকে কিনা। বেঈমান হাসে, দুশ্মন হাসে, আমগরে দিকে হাসে হাসে। আপনারা শুনছেন সুইডেন সরকার রাষ্ট্রীয়ভাবে অনুমতি দিছে একজন সুইডিশ নাগরিককে কোরআনুল করিমকে সবার সামনে প্রকাশ্যে লাইভে দেখাইয়া কোরআনকে আগুনে জ্বালাইছে। বলেন, এতটা সাহস বেঈমান কোত্থেকে পেল? জানে মুসলমানের এই নওজোয়ানরা, এরা স্লোগান দিলে দুশ্মন আর এখন কাঁপে না, ভয় পায় না। কেন ভয় পায় না? কারণ তোমরা যারা স্লোগান দিবা, তুমি তো ফেসাব করে মুত্তা ফানি লও না, তুমি স্লোগান দিয়ে লাভ কি? তোমার শরীর নাপাক, তোমার প্যান্ট নাপাক, তুমি ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধানিতা কইলে হেরা আসে, হেরা কয় কিরে তুই ফজর পড়ছিস নি, তো তুই কারে কস তুই ইসলামের শত্রুরা? তুই গত 6 মাসে কইতে পারবি নি ফজরের নামাজের ওয়াক্ত কখন হয়? হ্যাঁ, তুই কস ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কিরে কারে হুনাছিলি? মানুষে আসবে না এগুলো বললে? এই আজকে আমাদের হালাতে আমরা সবচেয়ে বেশি দুর্ভাগা আমাদের। যেই কোনো জাতির একটা সূক্ষ্ম কথা মনে রাখবেন, যেই কোনো জাতির যুব সমাজ যদি নষ্ট হয়ে যায় তাইলে ওই জাতি শেষ, ওই জাতি আর দাঁড়ায় না, দাঁড়ায়। পৃথিবীর ইতিহাস, কোন জাতির গড়তে হইলে কোন সভ্যতা, কোন সমাজ, কোন চিন্তা, কোন চেতনা, কোন মতবাদ যাই পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে হইলে নওজোয়ান লাগবে, নওজোয়ান যুবকদেরকে লাগবে। এই জন্য বেঈমানের সবচেয়ে বেশি চেষ্টা, বেঈমানরা আজকে যুবকদেরকে অশ্লীল ছবি, নাচ গান, উলঙ্গ দৃশ্য, বেহায়াপনার এক আড্ডার মধ্যে ডুবাইয়া মুসলমানের যুবকদেরকে জীবন্ত মৃত বানায় ফেলছে। আল্লাহ আমাদের এই ছেলেগুলোকে ফিরায় দেন, বলেন আমিন, বলেন আমিন। আমি হতাশার জন্য বলি নাই, আমি আশার জন্য বলছি। আল্লাহ চাইতো এখান থেকেই বদলে যাবে একদিন ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। বদলাবে ভাইয়া, বদলাবে। রক্তে যাদের ঈমান আছে, এদের মা মুসলমান, এদের বাবা মুসলমান, এদের বংশধর মুসলমান, এরা রক্ত বেইমানি করবে না ইনশাআল্লাহ, অবশ্যই ফিরবে। আমরা শুধু দোয়া করি, আমরা অন্তর থেকে চাই, চেষ্টা করি। এই ভাইরা চেষ্টা করছে, মঈনুল ইসলাম ইসলামের সহযোগিতার জন্য আপনার মানুষের উম্মতের ফিকিরে এই মাহফিলের আয়োজন করছে। আপনারাও যদি প্রত্যেকে নিজ নিজ ঘরে একটু ফিকির করেন, আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি বাচ্চাকে নামাজের জন্য আমি আরেকটু যত্নবান হব, আরেকটু চেষ্টা করব, আরেকটু যুদ্ধ করব, তাইলে আশা করা যায় নামাজি বাড়বে। হাল ছেড়ে দিলে তো দিলেনই, হাইরা গেলে তো হাইরাই গেলেন, পারতেন না কইলে তো শেষে। দাঁড়াও ছেলেরা, দাঁড়াও, এই বখাটে চুলগুলোওয়ালারা দাঁড়াও, এগুলো বলো, এগুলো কোনো মুসলমান তো পরের কথা বেটা, কার চুল এটা বলো, কার থেকে নিছ বলো ভাইয়া। ওই অন্য কেউ কিছু বললেন না, আমারটা আমি বলি। বলো ভাই, তোমারে লজ্জা দেওয়া মাকসাদ না, তোমার বিবেক জাগানো মাকসাদ। বেঈমান তোমারে নিয়ে তাস খেলে, বেঈমান তোমারে নিয়ে তামাশা করে। কেন? আমরা মুসলমান, আমাদের আত্মমর্যাদা আছে, আমাদের একজন আল্লাহ আছে, আমাদের রসুল আছে, আমাদের একটা কিতাব আছে, আমাদের একটা দিন আছে। আমরা কিসের অভাবে বলো না ভাই, কিসের অভাবে তুমি দুশ্মনের কাছে গেলা বলো? কি সৌন্দর্যের কারণে বলেন? পৃথিবীর কোনো গবেষণায় আমি চ্যালেঞ্জ করলাম, আমি ইউনিভার্সিটিতেও পড়ছি, কওমি মাদ্রাসাতেও পড়ছি, আমি আলিয়া মাদ্রাসাতেও পড়ছি, আপনারা বলেন একজন ভাই, পৃথিবীর কোনো গবেষণায়, পৃথিবীর কোনো জরিপে দাড়ি কাটা মানুষ সুন্দর এটা প্রমাণিত হয় নাই। আমি বললাম দাড়ি কাটা মানুষ সুন্দর এটা পৃথিবীর কোন জরিপে নাই, আমি চ্যালেঞ্জ করলাম। কিন্তু দাড়িওয়ালা যুবককে দেখে 40 জন সুন্দরী রূপসী সম্ভ্রান্ত বংশিয়া নারী একসাথে আঙ্গুল কাইটা ফেলছে, পৃথিবীর ইতিহাসে এটা আছে। বুঝেন নাই? সেই যুবকের নাম কি? উনি কি দাড়িওয়ালা ছিলেন না দাড়ি ছাড়া? তাহলে কি প্রমাণিত হইল? দাড়িওয়ালা চেহারা সুন্দর। নাইলে দাড়ি কাটুন না বেড়ই দেখে এরম হাত কাটতে লাগছে বেডি, এইটা ঘটনাটা কোনানে আছে সে শুনি? হ্যাঁ কথা বলেন, তাহলে কার থেকে নিলেন সৌন্দর্য? দাড়ি সুন্দর, সুন্নত সুন্দর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা সুন্দর। বলেন আলহামদুলিল্লাহ। তোমাদেরকে নিয়ে খেলতেছে দুশ্মন, একবার তোমার বেঈমানে একবার বলে ডান দিকে চুল ফেলায় দে, তুমি ফেলায় দিলা। বেঈমান একবার বলে বাম দিকে চুল ফেলে দে, তুমি বাম দিকেরটা ফেলায় দিলা। বেঈমান একবার বলে তোমার পিছন দিকে চুল ফেলায় দে, তুমি পিছন দিকে চুল ফালায় দিলা। একবার বলে সিফা প্যান্ট পিন্দে পড়ো, পড়লা, একবার ভারী প্যান্ট, একবার মোটা, একবার সিরা, একবার পিছন দিয়া ছোট। তার মানে কি করো তুমি? আহা, তোমার এসে গিনি পিগের মতো। ছোটবেলায় দেখছি বালিশ খেলতো, মানে মহিলারা বালিশ খেলা একটা খেলা ছিল, আপনার বালিশটা ফিক্কাইয়া মারতো, কেউ হাতে নিত না, ধরে রাখলে সে বাদ। তো তোমারই নিয়ে খেলতেছে বেঈমান, তোমারে একবার বলে ডানে, একবার বলে বামে, একবার বলে সেলুনের নাফিতের কাছ থেকে গিয়ে ডিজাইন আনো, আরেকবার বলে ক্রিকেট খেলোয়াড় থেকে ডিজাইন আনো, আরেকবার বলে টেলিভিশনের নর্তকীর থেকে ডিজাইন আনো। আল্লাহর কসম, আমি আনিসুর রহমান প্রথম দিন থেকে আজ পর্যন্ত মুহাম্মদ আরবির ডিজাইন নিয়েই চলতেছি, আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই টুপি আমি এই জন্য পরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মোবারক সর্বদা ঢেকে রাখতেন। এই দাড়ি আমি এই জন্য রাখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন দাড়ি রাখছেন। এই জামা আমি এই জন্য গায়ে দিই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঞ্জাবি পরিধান করতেন। এই লুঙ্গি আমি এই জন্য পরি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত লুঙ্গি পরিধান করতেন। এই মিসওয়াক আমি আমার পকেটে মিসওয়াক, তো আজীবন মিসওয়াক ব্যবহার করি শুধু এই কারণে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত মিসওয়াক ব্যবহার করেছেন। মেরে মোহতারাম, পকেটে টয়লেট পেপার ব্যবহার করি এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন ঢিলা কুলুক ব্যবহার করেছেন। তোমার চুলের জন্য তুমি বলো, তোমার প্যান্টের দলিল তুমি বলো, কেন পড়ছো কেন করছো তুমি বলো, কি সৌন্দর্যের কারণে তুমি দেখাও। নূহ আলাইহিস সালাম, উনি আমরা তাফসিরে পড়ছি, হযরতে নূহ আলাইহিস সালাম কোন কোন ঘরে পাঁচ পুরুষ, পাঁচ পুরুষ বুঝেন মানে দাদা, দাদার পরে বাপ, বাপের পরে ছেলে, ছেলের পরে এই ছেলের ছেলে, এই ছেলের ছেলে, এরম পাঁচটা পুরুষ সবাই মরে গেছে, পর পর কবরে গেছে। নূহ আলাইহিস সালাম তাদের প্রত্যেককে দাওয়াত দিছে, ইমানের দাওয়াত, একজনও ইমান আনে নাই। আল্লাহর কসম, নূহ আলাইহিস সালাম এর পরেও ওই ঘরে ইমানের দাওয়াত নিয়ে গেছে। যে ঘরের আজকে মনে করেন 300 বছর কেউ ইমান আনে না, তবুও তিনি বলছে। তাহলে আপনি হতাশ হবেন কেন? কথা বলেন না কেন? আপনি হতাশ হবেন কেন? না হুজুর, আমার এই ফুলাগা এতে মানুষ হইত না। বিশ্বাস করেন হুজুর, আমি মনো 100 বার তারে বুঝাইছি। ও মা, 100 বার বুঝাইছে, এবার 100 বাজারে বুঝাইয়াই উনি বুঝালাইছে আর হইতো না।
আর হইতো না। আমি আজকেও বলছি, আমার নাঙ্গলকোটে আমাদের ওলামা পরিষদের মিটিং ছিল, আমি বলছি মানুষের ফিকির করবেন, মানুষের পরিবর্তনের আশা করবেন, কতদিন হতাশ হবেন না, কমপক্ষে কতদিন, সর্বনিম্ন মেয়াদ 950 বছর। হ্যাঁ, আজকে বলছি যে 950 বছরের আগে কেউ বলবেন না যে আর হইতো না, কারণ আপাতত 950 বছর পর্যন্ত যেহেতু আমাদের সামনে ডকুমেন্ট আছে, নমুনা আছে, কাজে ওই পর্যন্ত হতাশ হওয়ার কোনো সুযোগ, কাজে বলতেই হবে। আমরা সবাই বলবেন, বলেন ইনশাআল্লাহ। বিবিকে বলেন, ছেলেকে বলেন, মেয়েকে বলেন, বুকে জড়ায় ধরে বলেন, কায়দা বলেন। নূহ আলাইহিস সালাম ওনার ছেলে কেনানকে শেষ মিনিট পর্যন্ত চেষ্টা করছে। কোরআনে আছে সূরা হুদের মধ্যে, একেবারে লাস্ট টাইমও বলছে, বাপ আয় না, নৌকায় আয়, ইয়া বুনাইয়ার কাম মা'ানা, বাবা নৌকায় উঠে আয় বাপ। ছেলেটা বলছে না উঠবো না, আমি পাহাড়ে গিয়ে আশ্রয় নেব, পাহাড় আমারে বাঁচাবে। হযরতে নূহ আলাইহিস সালাম বলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, না রে বাপ, আজ আল্লাহর হুকুম থেকে কেউ বাঁচাইতে পারবে না, কেউ না রে বাপ, আয় না নৌকায় আয়, ঈমান আন। কোরআনে আছে নূহ আলাইহিস সালাম হাতে ধরে রাখছে, ছেলেটাকে ছাড়তেছে না, আয় না বাপ। ছেলেটাও ছুটাছুটি ছুটে যাইতে চাইতেছে, ও এসে উঠবে না নৌকা, ঈমান আনবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াহালা বাইনাহুমাল মাউজ, হঠাৎ করে একটা তুফানের ঢেউ জোরে ধাক্কা দিছে, এই ধাক্কাতে বাবা আর সন্তান আলাদা হয়ে গেছে, ছেলেটা ডুবে যাচ্ছে। কোরআনে আছে নূহ আলাইহিস সালামের হাত থেকে যখন ছেলেটা ছুটে গেছে, নূহ আলাইহিস সালাম বুঝছে আর ছেলেটাকে ধরতে পারবে না, ডুবে যাইতেছে। আল্লাহর কসম বাপ, কোরআনে আছে, এবার নূহ আলাইহিস সালাম আসমানের দিকে আল্লাহ তাআলার কাছে এই সন্তানের জন্য হাত উঠাইছে। হ্যাঁ, রব্বি ইন্না ইবনি মিন আহলি, আল্লাহ এটা আমার ছেলে, আমার বংশধর, আপনি দেখেন না। অতএব দয়া করে আমরা প্রত্যেকেই শুধু দুনিয়ার হিসাব মিলাইয়েন না, দুনিয়ায় ভালো খাচ্ছেন, দুনিয়া কোন রকম চলছে ভালো, আল্লাহর রহমতে খাইয়া ফইরা ভালো আছি, না রে বাপ, এটা কোনো কথা না। খাইয়া ফইরা ভালো থাকলে হবে না, ইমানে আমলে ভালো আছেন কিনা সেটা বলেন। আমার আব্বা যখন ইন্তেকাল করে, আমরা 5 ভাই 3 বোন, আমাদের ছেলে মেয়ে মানে আমার বাবার নাতি নাতনি মিলে প্রায় 25 জন, 20-25 জন হবে। আমরা আল্লাহর কোরআন সকলেই পড়তেছিলাম চতুর্দিকে। এই অবস্থায় আমাদের ঘরে আমার আব্বার ইন্তেকাল হয়েছে। আমার আব্বা 43 বছর একটানা এক মসজিদের ইমাম ছিলেন, একই মসজিদে। তাই আমি মারে বলছিলাম, মা আমার আব্বা এখন কবরে গেলে মুনকার নাকির যখন প্রশ্ন করবে মা বাপকে, মান রব্বুক, তোমার রবকে মা? তো আমার আব্বা বলবে, ফেরেশতা, বংশের 5 ছেলে 3 মেয়ে, নাতি নাতনি সবাই রে রবের কোরআন পড়া অবস্থায় রাইখা আমি কবরে আসছি, রব না চিনলে কোরআন পড়াইছি। কি জিঙ্গাইলা ফেরেশতা, কি জিঙ্গাইলা? হ্যাঁ, অতএব দয়া করে ফিকির।